আমাদের অভিষ্ট লক্ষ্যের যে বিজয়, সে বিজয় কিন্তু অর্জিত হবে হাসিনার ফাঁসির রায়কে কার্যকর করার মাধ্যমে।
এই রায় এই সরকারের অধীনেই কার্যকর হোক।
সারা দেশের সমগ্র জায়গায় আওয়ামী প্রেতাত্মারা যেই জায়গায় হামলা করার চেষ্টা করবে, তাদেরকে সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করতে হবে।
সহ প্রায় দুই হাজার বাইশ শহীদ হয়েছে, তারা এই মানে এই দিনটি তারা দেখতে পারেনি। তো আল্লাহর দরবারে শুকরিয়া যে আমরা শেখ হাসিনার ফাঁসির রায় শুনতে পেরেছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে স্পষ্ট ঘোষণা এবং আমরা বলতে চাই যে ভারত সহ যারাই আপনাদের বাধা দেওয়ার চেষ্টা করবে আপনারা কিছুই মানবেন না। আমরা চাই এই রায় এই সরকারের অধীনেই কার্যকর হোক। কোনো কোনো চোখ রাঙানিতে বাংলাদেশের মানুষ মাথা নত করে না। বাংলাদেশের মানুষ চব্বিশে যেভাবে জুলাই অভ্যুত্থানের সময় বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, ঠিক সেইভাবে যদি কোনো রকম এই রায়কে প্রলম্বিত করার বা ওই এই রায় কার্যকরকে বিলম্বিত করার কোনো চেষ্টা করা হয়, বাংলাদেশের ছাত্র জনতা এটা রুখে দিবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে যেই ধরনের ঘটনা ঘটেছে, এটা আমাদের আপাত দৃষ্টিতে বিজয় হলেও আমাদের অভিষ্ট লক্ষ্যের যে বিজয়, সে বিজয় কিন্তু অর্জিত হবে হাসিনার ফাঁসির রায়কে কার্যকর করার মাধ্যমে। আপনারা জানেন যে প্রধান আসামি হাসিনা এখন বাংলাদেশের বাইরে অবস্থান করছেন, সুতরাং রায় দেওয়া সত্ত্বেও এই রায়কে কার্যকর করা নিয়ে আমাদের মধ্যে একটি সংশয় বিরাজ করছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপামর জনগণকে বলতে চাই, জুলাই আহত যোদ্ধাদের পরিবারকে বলতে চাই, সারা বাংলাদেশের আঠারো কোটি জনগণদেরকে বলতে চাই, এই রায় পেয়ে অত্যন্ত খুশিতে আনন্দে আহ্লাদিত হওয়া যাবে না। কারণ আপনারা জানেন প্রত্যেক জায়গা থেকে আওয়ামী প্রেতাত্মারা বিভিন্ন জায়গা থেকে দেশের স্থিতিশীল অবস্থা থেকে অস্থিতিশীল করার একটি প্রক্রিয়া চালাচ্ছে। আমরা বলতে চাই, আজকে সারা দেশের সমগ্র জায়গায় আওয়ামী প্রেতাত্মারা যেই জায়গায় হামলা করার চেষ্টা করবে, তাদেরকে সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করতে হবে। আর এই রায়কে এই রায়কে আমাদের দৃশ্যমান করতে হলে কি করতে হবে আপনারা জানেন, ভারতের সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি রয়েছে। সেই জায়গা থেকে হাসিনা বর্তমানে একটি পলাতক আসামি, সেই জায়গায় ইন্টারপোলের মাধ্যমে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে যতক্ষণ পর্যন্ত কার্যকর না করা হয় ততক্ষণ জনগণ কোনো প্রকার স্বস্তি আসবে না। অচিরেই হাসিনাকে দেশে এসে যতক্ষণ পর্যন্ত কার্যকর না করা হবে, তাকে ঝুলিয়ে হত্যা করা হবে, ততক্ষণ পর্যন্ত চোদ্দশো শহীদ শহীদদের আত্মা এবং ত্রিশ হাজার আহত পঙ্গুত্ব মানুষের মনে শান্তি বিরাজ করবে না। অচিরেই তাকে দেশে এনে কার্যকর করতে হবে।